স্যার আমি ওই খোলার কথা বলছি না আমি বলছি আপনার সমস্যাটা আপনি আমাদের খুলে বলুন আপনি রবি কাস্টমার কেয়ারে ফোন দিয়েছেন আপনি কোন সিনেমার নাইকে ফোন দেননি স্যার দয়া করে আপনি আপনার সমস্যা আমাদের খুলে বলুন আছে টোল টাই ইমরান ন ওই রবি টুন 14 সকালে ঘুম ও কলাইয়ে কি বলে হডে কোটায় আসো টু মিললে হ হটান গানু না হ ইন কিলে ডেটিং তো পেন আচ্ছা স্যার আপনি কি কাস্টমার আমাদের কলার টিউনের কথা বলছেন কলার টিউন 14 কল ডিডি আর হ হটান গান বাজে হডে এগুলো অ্যাক্টিভ করুন এখন কি কলার টিউন নেই জি স্যার এগুলো কলার টিউন বিভিন্ন ধরনের অফার দেওয়ার জন্য আপনাকে ফোন দেওয়া হয় আপনি চাইলে এগুলো প্রেস করে এক প্রেস করে দিয়ে প্রেস করা অ্যাক্টিভ করতে পারেন অথবা ডিএক্টিভ করে দিতে পারেন স্যার তো আমি তো কিন্তু নশাই আমার তো কিন্তু ভালো না আরে আর উক আফাগো গো আরে হডে এ কোটায় আসো তুমি এখন এখন হোন দিলে বেড়ে হটা এখন তার পছন্দ নো আর জীব হয়ে বেলা জি স্যার আপনি বলুন আপনার কি কলার টিউনটা দরকার আমরা আপনাকে অ্যাক্টিভ করে দিচ্ছি আমি এখান থেকে করে দিচ্ছি আপনি বলুন স্যার আরে কালার টিউন অ্যাকটিভ কোডিবেটে এন নাম্বার এর নিচে আসে 20 বিছে স্যার স্যার বুঝতে পারলাম না আবার বলুন এন নাম্বার এর নিচে আসে 20 বিছে কে আর কল ডেলিবে ভাগিবু অ্যাকটিভ বিলটা আডবে নে স্যার বিচি মানে বিচা কিসে বিচা স্যার এন নাম্বার এর বিছে আরই এন নাম্বার এর নিচে আসে 20 বিছে অ্যাকটিভ কোডিটা আডবে স্যার এমন কোন কালার টিউন তো আমাদের এখানে নেই স্যার আমি তারপরে একটু খুঁজে দেখছি আপনার জন্য যদি থাকে আর কি আমি একটু সময় দিন আমাকে আমি দেখছি আসলে এমন কিছু পাচ্ছি না আসলে আপনি এটা কোথেকে পেয়েছেন আমাকে যদি বলতেন আমি খুঁজে মাইনচার এর বিষেটুন ফাঁস কেন বুঝে বিষে হুন্ডি ফাঁড় নিশ্চয় টলে আট ডিলি বুঝিয়ে দেবে টলে কেন স্যার সরি আসলে এমন কোনো কলাটিও আমাদের এখানে নেই আর তো স্যার আপনি যেটা বলছেন ওটা আসলে এমন কোন কলাটিও আছে বলে মনে হয় না তো স্যার যদি অন্য কোন কিছু থেকে থাকে আমাকে বলেন আমি সার্চ করছি অন্য কিছু টিসু আইন বুঝি আটো এ নাম্বার বেলাই বই এ নাম্বার বিশে সারা আইবা স্টম্ভ আই লাভ এ নাম্বার বিশে এ রবির মারা বাপ রবির গুষ্টি রে গিলাই তারা ঠিক

তুই বড্ডা একটা হাম করে দিবে তর রবির যেটা কিন মানুষ আছে ব্যাকগ্রাউন্ডে হইবে দে চিরেঙ্গে টিভি সাবস্ক্রাইব করে ফেল লাই ইউটিউব বুঝলি সরি স্যার কোন টিভি ওই তাতর বুঝন ফটনো রাখি যাও